ম্যাম কোথা থেকে আসছেন?
হাওড়া কোনা থেকে।
হাওড়া কোনা থেকে।
কোনা থেকে।
আচ্ছা, আপনি ভিডিও দেখেছিলেন কি ডিসকাউন্ট দেখেছিলেন?
হুম। হুম।
পেয়েছেন সেটা?
হ্যাঁ।
আচ্ছা, কি কি নিলেন আমাদের এখান থেকে?
শাঁখা পলা নোয়া, তার সাথে ভাইরাল পলা।
শাখা পলা নোয়া আর ভাইরাল পলা কততে পেলেন?
একশো নব্বই নব্বই টাকা, একশো নিরানব্বই।
একশো একশো নিরানব্বই। আচ্ছা আচ্ছা, আর কম্বো অফারে যেটা দামটা ছিল সেটা পেয়েছেন তো? আচ্ছা, ছাড় পেয়েছেন তিনশো তিনশো তিনশো।
হুম।
আচ্ছা, ম্যাম আমাদের এখান থেকে নিয়েছে এই সুন্দর রাজকোট শাখা এবং নোয়া, ভীষণ সুন্দর দেখতে। এটাও দেখে নাও, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর এই পলাটা পেয়ে গেছে কিন্তু একশো নব্বই একশো নিরানব্বই টাকায়। দেখে নাও, আমি বিলটা দেখিয়ে দেবো, বিলটা দেখিয়ে দেবো। নশো টাকার ছাড় দেওয়া আছে। তো ম্যাম ডিজাইন পছন্দ হয়েছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, যারা দেখছে তারা কি আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই আসবো।
কোনো ফেক কিছু নেই তো?
না,
আচ্ছা আচ্ছা, আপনি আবার আসবেন তো?
আমি আবার আসবো।
Thank you so much.